আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে এবং দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গতকাল রাতে একটা আমি ছবি পোস্ট করছিলাম স্যালাইন দেওয়া অবস্থায়। তো আমি একটু অসুস্থ ছিলাম। তো ওই মানে ছবির পোস্টার মধ্যে সাতাশশো কমেন্ট পড়ছে। সেই সাতাশশো কমেন্টের মধ্যে অধিকাংশ মানে প্রায় কমেন্টই বলছে যে নালু ভাই আপনার কি হয়েছে, নালু ভাই আপনার কি হয়েছে। তা আসলে অতগুলো তো কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না, যার কারণে ভিডিওর মাধ্যমে আসলাম যে ভিডিওর মাধ্যমে বলে দিলে সবাই বুঝতে পারবে বিষয়টা। তা আসলে আমার কি হয়েছিল এই জিনিসটা সবাই জানতে চাইছে আগ্রহের সহিত। তো আমার যেটা হয়েছিল সেটা হলো, কেউ বলে ডায়রিয়া, কেউ বলে কলেরা, আর আমি বললি মানে পাতলা পায়খানা। তো পরে ভাবলাম যে আমার এটা পাতলা পায়খানাও না, এটা মানে ডাইরেক্ট হয়েছে। ডাইরেক্ট কেমন জানেন? যেমন মনে করেন আমি যে এক গ্লাস পানি খেলাম, এক গ্লাস পানি খাওয়ার সাথে সাথেই এমন চাপ পড়ে যাই শুধু পানিটাই পড়ে, সাদা পানি, মানে পায়খানার যে একটা ছিটা ফুটা থাকবে সেটাও থাকে না। আবার ভাত খাইতেছি, ওই ভাতই পড়তেছে। পরে আমি ভয় পাইছিলাম যে আসলে বিষয়টা কি, আমার কোট কি মানে ছিঁড়ে গেছে নাকি, ভাত খাইতেছি পানি খাইতেছি, সেগুলো তো হজমের একটা প্রক্রিয়া থাকা দরকার, সেটাও নাই। মানে একবারে মানে যা খাই তাই ডাইরেক্ট। গতকাল বিকেল পাঁচ ঘটিকার সময় এরকম মানে শুরু হয়েছিল। এক ঘন্টার মধ্যে আমি পনেরো বারের উপরে গেছি। মানে মোট কথা আমার টয়লেট ছাড়া কোনো গতি নাই। তা ওষুধপাতি যাই হোক খাইলাম, খাওয়ার পরেও দেখি কোনো কাজ হয় না। মানে হাই হাই পাওয়ার ওষুধই খাইছে, সিপ্রোক্সিন মনে করেন যে সাতশো পঞ্চাশ পাওয়ার, তারপরে আরো কি কি যেন ডাক্তারের ওষুধ দিছে, সেটা খাইও কোনো কাজ হয় নাই। আমি যখন দেখলাম যে কোনো কাজই হইতেছে না, আমার ভয়টা আরো বেশি বেড়ে গেল যে আসলে ঘটনাটা কি, একটু হলেও তো কমবে, কোনো কমা নাই। আমি পানি খাইতেছি, পানিই পড়তেছে, মানে প্রস্রাব যেভাবে পড়ে সেইভাবেই পড়তেছে, মানে মোট কথা একবারে ডাইরেক্ট, কোনো কথা নাই। আমি যে টয়লেট করি, টয়লেট করার পর তো মনে মানুষ পানি খরচ করে, অর্থাৎ আমাদের বাংলা ভাষায় যেটা বলা হয় হোসে, সেটাও করা লাগে না। ওই যে পানি পড়তেছে পানি, ওইখানে আর কি মানে কোনো কিছু আটকে থাকে না। যাই হোক, তারপরে ডাক্তারকে ফোন দিলাম, ডাক্তার রাতের এগারোটার সময় আসলো, হম সাড়ে দশটার সময় আসছে হয়তো সব সম্ভবত। আসার পরে আমাকে মানে কলেরা না ইয়া স্যালাইন দিল আর কি, মানে মোট তিনটা স্যালাইন দিছে, ইনজেকশন দিছে, মানে তিন চারটা। তারপরে আল্লাহর রহমতে একটু একটু কম কম বোঝা গেল। পেটের ব্যথা ছিল, মানে প্রচুর পরিমাণে পেটের ব্যথা ছিল। তারপরে হইলো কি, ডাক্তার তো চলে গেলো, এমন প্রস্রাবের চাপ পড়লো, পায়খানার চাপ পড়লো, ডাক্তার কেন নিয়ে আসে নাই, ডাইরেক্ট সুই। পরে আর কি আবার বই যে স্যালাইন ট্যালাইন খুইলে নিয়ে গেলো টয়লেটে, গেলাম, সারলাম, ফিরে আসলাম। কিছুক্ষণ পরে ফির আবার চাপ, ফির আবার ওইভাবে গেলাম। প্রচন্ড পরিমাণে কষ্ট হয়েছে। যাই হোক, আপনাদের দোয়ায় অনেকেই আমার জন্য দোয়া করছেন এবং আল্লাহ তাআলার রহমতে দয়ায় মায়ায় আমি এখন মোটামুটি সুস্থ।
আর এই একদিনের ব্যবধানে আমার মনে হয় যে তিন চার কেজি ওজন কমে গেছে, আর স্বাস্থ্য মনে হয় তিন মানে তিন ইঞ্চি বসে গেছে, এই অবস্থা। এখন আপাতত সুস্থ। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন একবারে ভালোভাবে সুস্থ হতে পারি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।